কি দুটো খাওয়াইছিলাম রান্না করে কাসুন্দি, বাহ সেই স্বাদ। আমি
মঙ্গল শোভাযাত্রার যে কমিটি, আমরা মূলত ছাত্র প্রতিনিধি বলা চলে, এটার বাইরে আরও একটা উদযাপনের জন্য অন্য একটা কমিটি আছে যেটা টিচার এবং অন্যান্য উচ্চ পদস্থ অনেকজন থাকে। তো এই সিদ্ধান্তটা ওই দিক থেকেই বেসিক্যালি আসে। এই কারণে আমরা এখনই ক্লিয়ার করে বলতে পারবো না ঠিক যে কোন জায়গা থেকে কোন পর্যন্ত এই র্যালিটা যাবে। এবারকার প্রতিপাদ্য বিষয় হচ্ছে আমরা তো তিমির বিনাশী। আসলে আমরা কোনো কিছুর প্রতীক হিসাবে স্পেশালি একটা জিনিসকে ব্যবহার করি না কখনোই, যে আমরা তিমির বিনাশ করে আলোর দিকে এগিয়ে যাব, এই আমাদের প্রতিপাদ্য ঠিকই, কিন্তু আমরা প্রত্যেকটা জিনিসকে হয়তো কালার দিয়ে একটু এমন কিছু করার চেষ্টা করব যেটা বাকি সব কিছুকে থেকে একটু কন্ট্রাস্ট করবে, বিষয়টা এরকম থাকবে। কিন্তু আমরা সিম্বলিক কোনো কিছু এমনভাবে ব্যবহার করব না যে জিনিসটাকে আমরা স্পেসিফিক এক একটা জিনিসের জন্য সিম্বল হিসেবে বলবো। সর্বশেষ আমাদের প্রস্তুতি আসলে এক প্রকার প্রায় হয়েই গেছে। এখন যতটুকু কাজ দেখা যাচ্ছে এটা খুবই অল্প কাজ বাকি আছে। আজকে যে শিক্ষার্থী কাজ করছে কালকে সে নাও করতে পারে, কারণ ঈদের ছুটি ছিল, অনেকে প্রথম দিকে কাজ করছে বাড়ি গেছে, আবার অনেকে ঈদের ছুটির মধ্যেও বাড়ি থেকে চলে আসছে, তারা এসে আবার এখন কাজ করতেছে। এই জন্য এটার এক্স্যাক্ট সংখ্যাটা ঠিক বলা কঠিন। প্রায় সবাই অংশগ্রহণ করে, হয়তো এখানে না হয় পেন্টিং এর ওখানে কোনো না কোনো জায়গায় অংশগ্রহণ করে।
সস্তা কিছু মানুষ আছি যারা সব সময় ভালো কিছুর বিরুদ্ধে কথা বলে কিছু ভিউ পাওয়ার আশা করি। আমরা বিশ্বাস করি আমাদের এবারের যে প্রতিপাদ্যটা আছে, আমরা তো তিমির বিনাশী। সত্যি সত্যি আমরা তো তিমির বিনাশী। আমরা এই মন্ত্রেই বিশ্বাসী, অন্য কিছুতে বিশ্বাসী না। আমরা যদি অন্য কিছুতে বিশ্বাসী হতে যাই তাহলে আমাদের মূল যে কার্যক্রম এটা বাধাগ্রস্ত হবে, আমাদের যে উদ্দেশ্য সেটা কখনো বাস্তবায়ন হবে না। আমরা তো সেটা কখনো হতে দেব না। আমরা চাইবো আমাদের যে মূল উদ্দেশ্য সেটা যেন দিনে দিনে একদম হান্ড্রেড পার্সেন্ট বাস্তবায়িত হয়। আমি মনে করি এই বিষয়গুলো সামনে না আনাই ভালো। আর হয় কি যে অল্প অল্প বিদ্যা ভয়ঙ্করী, কেউ কিছু নিয়ে কিছু একটা মন্তব্য করলো বলেই ওটা যে সত্য হয়ে গেল তা কিন্তু নয়। আর যেহেতু এটা সত্য হচ্ছে না, সেটাকে গুরুত্ব দেওয়ারও কোনো সুযোগ নেই। গুরুত্ব দেওয়ার যদি সুযোগ থাকে তাহলে ওটাকেই দেওয়া উচিত, যেটাকে আমরা প্রতি বছর একটা নির্দিষ্ট সময় পালন করি।
যাত্রাটা আমাদের শুরু হয় মূলত আমাদের জাতীয়তাবাদের বোধ থেকে, যে আমরা আমাদের সংস্কৃতির পরিচয়টাকে তুলে ধরার জন্য। তো ওই বিষয়টাই শুরু থেকেই ওইটা বিরোধী যারা ছিল তারা এটাকে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখার চেষ্টা করেছে, যদিও এটা আমাদের ধর্মীয় দৃষ্টিকোণ না, এটা বাঙালি সংস্কৃতির নিজস্ব উৎসব এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমরা সেটা মানে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। যারা বিরোধী পক্ষ তারা একই মানে বিষয়টাই বারবার প্রমাণ করতে চাইছে যে বিষয়টা বাঙালি আর ধর্মের বিষয়টা মানে বিপরীত এনে, কিন্তু বিষয়টা আসলে বিপরীত না, দুটো মানে সাথে সাথে চলতে পারে ওরকম একটা বিষয় হাজার বছর ধরে চলে এসছে এবং পরবর্তীতেও চলবে আমরা আশা করি। এবং সেটার জন্য মঙ্গল শোভাযাত্রা আমাদের একটা বড় অর্জন আন্তর্জাতিক, যে এটা আমাদের সংস্কৃতির অংশ, ইউনেস্কো আমাদের সেটা মানে স্বীকৃতিটা দিয়েছে। তো এখন আমাদের পরবর্তী প্রজন্মকে ওই জিনিসটাকে আরও ভালোভাবে নিজেরা সচেতন হয়ে পরবর্তীতে জানানোর চেষ্টাটা করতে হবে। নববর্ষ বাঙালির নিজস্ব ব্যাপার, সব ধর্ম সব বর্ণের সবার জন্য, এবং শুধু বাঙালিও না, আমার মনে হয় আমাদের আদিবাসীরাও এই সময় নতুন বর্ষ সবাই পালন করে। তো এটা সবার জন্য, বাংলাদেশের সবার জন্য একটা উৎসবের দিন।